আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 3/4 হাতার দিয়ে গোল গলা কুচি দিয়ে মেক্সি কীভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করব। আর আমি এটি যার জন্য করতেছি তার বডি হচ্ছে 48 আর লম্বা নিব 49 ইঞ্চি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন, এখানে আমি আড়াই হাত বহরের কাপড় নিয়েছি, 3.5 গজ এখানে কাপড় আছে। তো যেহেতু বডি এখানে বেশি, তো আপনারা সবসময় 40 ইঞ্চি বডি পার হয়ে গেলে কিন্তু আপনারা এখানে আড়াই হাত বহরের যে কাপড় দিয়ে কাটিং করবেন, তো তাহলে আপনারা ইজিলি করতে পারবেন। তো দেখুন, এখানে আমি যে দুই ভাঁজে মেপে দেখাচ্ছি, এখানে হচ্ছে 3.5 গজ কাপড় আছে। তো এখান থেকে আমি 3/4 হাতা বের করব, আর হচ্ছে 49 ইঞ্চি লম্বার জন্য মেক্সি কাটিং করব, গোল গলা মেক্সি। তো তারপরে আমি কাপড়টি সম্পূর্ণ এভাবে করে মেলে দুটি ভাঁজ দিয়ে এভাবে করে উল্টা করে নিয়েছি। তো আপনারা চাইলে ফিলটেম করেও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এভাবে করে আমি ভাঁজ দিয়ে এভাবে করে যে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে চারটি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন, এখানে করে এই যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই যে মাপটি বের করবেন। তো এই যে উপর সাইডে হচ্ছে খোলা পাশ, তো এই খোলা পাশে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো। রেখে এখন টোটাল লম্বার মাপটি আমি নিব হচ্ছে 49 ইঞ্চি, আরও হচ্ছে 2.5 ইঞ্চির মতন আমি বেশি নিব। তো আপনারা চাইলে এখানে 1.5 ইঞ্চিও নিতে পারেন, 2 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি, যেহেতু পরবর্তীতে এই যে ছোট হয়ে গেলে আমি যাতে বাড়িয়ে নিতে পারি। আর এখানে এই যে এখানে যে দুটি ভাঁজ আছে এই পাশে বন্ধ পাশ থেকে এখানে হচ্ছে 10 ইঞ্চি বরাবর কাপড় আছে। তো এই কাপড়টা দিয়ে আমি যে কাপড়টা কিন্তু বড় করার পরে এখানে বড় হয়ে যাবে এতটুকু দেখা যাচ্ছে, এখানে যেহেতু ভাঁজ দেওয়া আছে। তো এটি দিয়ে আমি হাতা বের করব, এটা আমি পরে ভিডিও শেষের দিকে দেখিয়ে দিব। তো এখন আমি এভাবে করে দাগ দিয়ে দাগগুলো সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে আমি সেলাই মার্জিন সহ এই যে কেটে নিচ্ছি। আর সাইড থেকে যে কাপড়টা বের হচ্ছে এই কাপড়টা দিয়ে আমি হাতা বের করব। তো দেখতে পাচ্ছেন, তো এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
তো এখন এভাবে করে ভাঁজ দেওয়ার পরে এখানে যেহেতু এই যে মেক্সির যে কাপড়টি, এই কাপড়টি হচ্ছে এখানে ফুলটা আমি কেটে এভাবে করে দুটি পার্ট সুন্দর করে বিছিয়ে নিব। আপনাদের যদি ফুলটা উল্টা ফিল্টেম থাকে তাহলে অবশ্যই কেটে এভাবে করে এই যে ফুলটা ঘুরিয়ে নেবেন। তো দেখুন এভাবে করে নেওয়ার পরে এভাবে ভাঁজ দেওয়ার পরে এই যে দেখুন এখানে চারটি ভাঁজ আছে। তো নেওয়ার পরে এভাবে করে এই যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো আমি আবারও মেপে দেখাচ্ছি। উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এখানে টোটাল লম্বা নিয়েছি যে 49 ইঞ্চি, আরও আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তাহলে আপনারা বুঝতে পারছেন এতটুকু সেলাই দিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো আমি এটি যার জন্য করতেছি তো তার বডি হচ্ছে 48 ইঞ্চি। তো এখানে দেখুন আমি এই যে 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নেওয়ার পরে এখন আমি এই দাগটা সোজা করে নিচ্ছি। আর আপনাদের বডি যা থাকবে তার থেকে অন্তত 4 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো আমি এখানে বডি হচ্ছে 44, আরও 4 ইঞ্চি বাড়িয়ে মোট 48 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে 48-এ 4 ভাগ করতে হবে। 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে 12 ইঞ্চি। তো আপনাদের বডি যা থাকবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন। তো আমি এখানে 12 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এই সাইড হচ্ছে বন্ধ পাশ, এই বন্ধ পাশ থেকে আমি গলার কাপড়টি বের করব। তো এখানে দেখুন আমি মেপে নিয়েছি 8.5 ইঞ্চি বেশি আছে। তো সেই 8.5 ইঞ্চি এভাবে করে আমি ভাঁজ দিয়ে নিব। তো নেওয়ার পরে এভাবে করে সোজা করে আমি দাগটি দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে কাপড়টি সুন্দর করে আমি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি যেভাবে করতেছি এভাবে কিন্তু কাজটি করলে কোনো প্রকারে জয়েন্ট হবে না গলায়, আর ইজিলি আপনারা করে নিতে পারবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি 38 ইঞ্চি কিংবা 50 ইঞ্চি এরকম ধরনের বড় বডি যাদের মোটা যারা, তাদের জন্য করতে চাইলে আপনারা আড়াই হাত বহরে নেবেন, তাহলে ইজিলি করতে পারবেন। তো এখন গলার এই যে এখান থেকে আমি ফুট কাঁধ নিব হচ্ছে 48 ইঞ্চি বডির জন্য আমি ফুট কাঁধ নিব এই যে 7.75 ইঞ্চি, অর্থাৎ 8 থেকে 2 সুত পরিমাণ কম নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। আপনাদের বডি যা থাকবে সেই অনুসারে বডির এই যে হুট কাঁধ নেবেন এবং গলার মাপটিও নেবেন। তো আমি গলার এখানে চওড়াটা নিয়েছি হচ্ছে 2.5 ইঞ্চি, নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে নিব। নেওয়ার পরে এখন আমি গলার লম্বাটা নিব হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা কাস্টমারের রুচি অনুযায়ী নেবেন। এই কর্নার থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন রাউন্ড করে আমি গোল শেপ দিয়ে দিয়েছি, যেহেতু এখানে গোল গলা দিব। আর এখানে এই যে এই দাগ থেকে আমি 2.5 ইঞ্চি নিয়েছি, এই সাইডেও আমি 2.5 ইঞ্চি নিয়েছি। আপনারা চাইলে এখানে 3 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের রুচি অনুসারে এভাবে করে নেবেন। নিয়ে এভাবে করে দেখুন আমি মেপে মেপে এই যে এভাবে দাগ দিয়ে দিব, তাহলে কম ব্যাস হবে না। আপনারা একটু মেপে কাজটি করবেন, তাহলে খুব সুন্দরভাবে করে নিতে পারবেন। তো এখন দেখুন নেয়ার পরে এখন আমি এই যে এইখান থেকে আরমোলের মাপটি দেখিয়ে দিচ্ছি। আরমোল আমি নিব হচ্ছে এই যে 7 ইঞ্চি, এই 7.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো তারপরে দেখুন এই কর্নার থেকে আমি এই যে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব, আর এই দাগের এই যে 7 ইঞ্চি উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব এখানে কাঁধে। তো দেখুন দেওয়ার পর এই কাঁধের থেকে 7 ইঞ্চির অর্ধেক হচ্ছে 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে আমি রাউন্ড করে আরমোলের সাইডটি মিলিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন আমি দাগ অনুযায়ী এই যে দেখুন এভাবে দেখিয়ে দিচ্ছি, এখানে আছে 7.5 ইঞ্চি, এভাবে 7.5 ইঞ্চি বরাবর এভাবে দাগটি সোজা করে নিব, তাহলে কাটিং করার সময় বুঝতে সুবিধা হবে। এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিব পুরো রাউন্ডে, এভাবে করে এই যে গলার শেপটা আমি কেটে নিচ্ছি, কোনো প্রকারের জয়েন্ট হয় নাই। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন আরমোলের সাইডটা এভাবে আমি কাপড়টি ঘুরিয়ে কেটে নিচ্ছি। তো এই যে কেটে নেওয়ার পরে উপরে এই যে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এখন এই দাগ অনুসারে এখানে দেখুন ভাঁজ আছে, ডাবল ভাঁজ। তো এটি দেখুন এই যে এর উপরে কুচিটা হবে, তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন। তো এখন দেখুন এই যে উপরের সাইডে কিন্তু এখানে ডাবল কাপড় আছে, এই কাপড়টা আমি কেটে নিব, যেহেতু এটা আমাদের প্রয়োজন নয়, এতটুকু আমরা কুচি দিব। তো তার জন্য এই পাটটি আমি কেটে নিচ্ছি, আর নিচের কিন্তু পাটটা কাটা যাবে না, শুধু উপরের পাটটি আমি কেটে নিচ্ছি। এই যে কেটে নেওয়ার পরে এতটুকু থাকবে, ওটা হচ্ছে এই যে আমাদের ফুটের মাপটি আছে এখানে। আর এখানে এভাবে করে মেপে নিব, এতটুকু আমার কুচি দিতে হবে। তো দেখুন এভাবে করে এই যে এতটুকু এই কাপড়টা এই যে বেশি, এতটুকু আমার কুচিতে চলে যাবে। তো এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এই গলাটি এখানে সেট করে যে আমি এভাবে করে এখানে কুচিটা খাপাতে হবে। তো এটা আমি সেলাই করার সময় বুঝিয়ে দিব কিভাবে কুচিগুলো সেট করবেন। তো এই গলার সাইড থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দিব, এতটুকুর ভিতর কুচি হবে। তো দেখুন এখানে একটা চিহ্ন করে নিচ্ছি, তাহলে এই যে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। আর এখানে আমি আরমোলের সাইডটা মেপে নিব। এখানে হচ্ছে 11.5 ইঞ্চি আছে। তো 11.5 ইঞ্চি বরাবর আমি এটা হাতা পরে কেটে দেখাচ্ছি। তো এখানে দেখুন গলার পার্টটি এখানে 4টি পার্ট আছে। তো দেখুন এখানে এই যে এই পার্টটি আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে সেলাই করবেন। আপনারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি হাতার কাপড়টি নিয়েছি। তো এই কাপড়টি আমি যেহেতু আগের থেকে কেটে নিয়েছিলাম, এখন আমি দেখিয়ে দিব মাপগুলো। তো আমি এই যে সেলাই মার্জিনের জন্য মোহরির সাইডে 1 ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। তো নেওয়ার পরে এই যে সোজা করে দাগ দিয়ে নিয়েছি। এখন টোটাল লম্বাটা নিব হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে 19 ইঞ্চি নিব হচ্ছে হাতার লম্বাটা, আর হচ্ছে হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে এখানে এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। তো সেম ওই পাশেও আমি একই মাপ দিয়ে মাপটি সোজা করে নিব। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, হাতার লম্বাটা বাড়িয়েও নিতে পারেন। তো হাতার এখানে শেপটা দিয়েছি আমি 3.5 ইঞ্চি। তো নেওয়ার পরে এভাবে করে দেখুন আমি এই যে রাউন্ডটি মিলিয়ে নিয়েছি। তো আপনারা এভাবে করে মেপে নেবেন। আর আমি মেক্সির কাপড় এভাবে করে মেপে নিয়েছিলাম কতটুকু এই যে প্রয়োজন ছিল, এই যে দেখতে পাচ্ছেন 11.5 ইঞ্চি। তো সেই অনুযায়ী এখানে আমি 11.5 ইঞ্চি নিয়েছি। হাতার মোহরি হচ্ছে 11 ইঞ্চি, 11-র অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি, আরও আমি 1.5 ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে এভাবে স্কেল দিয়ে দাগটি আমি মিলিয়ে এখন দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। তো দেখুন এরপরে এই যে মিডিল পয়েন্টে একটা এই যে চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। আর এই যে দেখুন আমার সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে, তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখুন এখানে আমি প্রথমে গলার কাপড়টি এখানে দুটি পার্ট নিয়েছি। পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, ভিতর সাইড হচ্ছে ফিলটেম পাশ। তো এভাবে করে 2 সুত পরিমাণ আমি সেলাইটা করে নিব।
নেওয়ার পরে এখানে দেখুন গলার এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে এখানে গলার শেপটা ভালো আসবে। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি রাউন্ডটা কেটে নিচ্ছি। আর আমি এখানে একটি পার্ট করে দেখাবো, আপনারা সেমভাবে আরেকটি পার্টও করে নেবেন একই নিয়মে। তো এখন এভাবে করে গলার এই যে পার্টটি আমি এভাবে ফিলটেম পাশে রেখে এর উপরে আমি একদম কোনা দিয়ে সেলাই বসিয়ে দিচ্ছি। এর সাইডটা আমি আরেকটাও সেলাই দিয়ে দিব। আমি এখানে দুটা সেলাই দিয়ে দিচ্ছি। এই যে এক নিডিল সরিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন আমি এই যে বডির পার্টের সাথে কুচিগুলো দিয়ে দিব। তো আপনারা আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি আগে এই যে এই দুই সাইডে এভাবে করে দেখুন কাপড় এই যে গলার পটির সাথে প্রথমে দুই সাইড থেকে এভাবে করে যতটুকু আমি এই যে কেটে নিয়েছিলাম সেই অনুযায়ী সেলাই করে নিব, তাহলে এই যে কোনো প্রকারের সমস্যা হবে না। তো দেখুন সেমভাবে এই পাশে কাঁধেও এইখানটায় আমি এই যে গলার পটির সাথে সেলাই করে নিব। তো আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এভাবে করে এই যে এই সাইডেও আমি সেলাইটা করে নিচ্ছি। আর আমি কাপড়ে যে মেক্সির কাপড়টি কিন্তু আমি উল্টা সাইডে রেখেছি, আর গলার পটিটা দুই সাইড যেহেতু ফিলটেম পাশ সেইভাবে আমি এভাবে করে সেলাই করার পরে এক সাইড থেকে এভাবে করে দেখুন গলার পটির কাপড়টি আমি এই যে নিচের দিকে রেখেছি, রেখে মাঝ বরাবর এভাবে করে একটা চিহ্ন করে নিব। নেওয়ার পরে এভাবে করে মেক্সির কাপড়ের মাঝ বরাবর এভাবে এই যে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে একটা হেজাব পিন দিয়ে আমি এই যে লাগিয়ে নিয়েছি যাতে সরে না যায়। এই অনুযায়ী আমি কুচিগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আপনাদের যেভাবে কুচি দিতে সুবিধা হয় তো সেইভাবে আপনারা কুচিগুলো দিয়ে নেবেন। তো দেখুন এভাবে করে আমি সম্পূর্ণ কুচিগুলো এভাবে দিয়ে নিচ্ছি, আপনারা এভাবে করে কুচিগুলো দিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে 2 সুত পরিমাণ বরাবর এভাবে দুটি এই যে পার্ট এই যে মিলিয়ে সেলাইটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কুচিগুলো আমার দেয়া হয়ে গেছে। এখন আমি এভাবে করে গলার পটির কাপড়টি এই যে গলার এই পাশে এভাবে করে মুড়িয়ে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এর উপরে মুড়িয়ে, তো দেখুন কাপড়টি টেনে টেনে সেলাই দিতে হবে যাতে এখানে ঘুচিয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এর সাইড থেকে আমি এই যে আর এক সুত পরিমাণ অর্থাৎ আর এক নিডিল সরিয়ে আরেকটা সেলাই দিয়ে দিয়েছি। এখানে দুটা করে সেলাই দিয়ে দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। আর আমি একই নিয়মে কিন্তু দুই পাশের পার্ট একই নিয়মে সেলাই করে নিব।
তো আমি এই যে ভেতর সাইডে নিয়েছি হচ্ছে ফিলটেম পাশ, আর এই যে দুই সাইডে রেখেছি উল্টা পাশ। তো এভাবে করে দুই সাইডে এভাবে এই যে কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, ভিতর সাইড কিন্তু ফিলটেম পাশ রেখেছি। রেখে এভাবে করে দুই পাশের কাঁধটি আমি সেলাই করে নিব সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে দুটি কাঁধ কিন্তু সমান করে সেলাই করতে হবে, যাতে কম ব্যাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সেলাই করার পরে এখন আমি হাতার সাইডটায় যে হাতাটা লাগিয়ে নিব। তো তার আগে আমি হাতার মোহরিতে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে আর একটা ভাঁজ দিয়ে এভাবে করে এর উপরে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ডাবল সেলাই দিয়ে দিতে হবে এখান থেকে। তো এই যে আমি দুটি সেলাই দিয়ে নিয়েছি, একই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে মেক্সির সাইডে যে মেক্সির পাটে এভাবে করে আমি সেলাই করে নিব। তো আমি মেক্সির কাপড়টি ফিলটেম পাশে রেখেছি, রেখে হাতার কাপড়টি উল্টা সাইডে রাখবো, রেখে এখন আমি এভাবে করে মিলিয়ে সেলাই করে নিব। আর সেলাইটা কিন্তু আমি কাঁধের থেকে সেলাইটা ধরছি, আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, আরমোলের সাইড থেকে কিন্তু ধরলে কাপড় যদি কম ব্যাস হয় তাহলে আবারও খোলা লাগবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করবেন, তাহলে কোনো প্রকারের সমস্যা হবে না। তো আমি একটা সেলাই দিয়ে নিয়েছি, এখন আমি আরেকটা সেলাই এর উপর দিয়ে দিয়ে নিব। আর আমি একই নিয়মে কিন্তু আরেকটা হাতা লাগিয়ে নিব সেমভাবে, যেহেতু একই নিয়ম তো তার জন্য এটা আর আমি দেখাবো না। তো দেখুন এই যে লাগিয়ে নিয়েছি। এখন দেখুন আমি এই যে হাতার মোহরিটা এবং এই যে বডির সাইডে সেলাইটা দিব। তো তার জন্য হাতার মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে সমান করে কাপড় দুটি ধরে এভাবে করে মিল করে আমি সেলাইটা করে নিব। এই যে সাইডে আমি যে কাপড়টা বেশি নিয়েছিলাম তো সেই অনুসারে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়েছি, তো একই নিয়মে আমি আরেক সাইডে সেলাইটা করে নিব। তো আমি এখানেও 5.5 ইঞ্চিতে মোহরিতে দাগ দিব। আপনারা অবশ্য মেপে কাজ করবেন, তাহলে কিন্তু এই যে অ্যাকুরেট হবে, তা না হলে কিন্তু কম বেশ হবে, কাস্টমার আপনাদের কেলেম দিবে। তো আপনারা একটু কষ্ট করে মেপে কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে সেলাই করে নিব এই যে পুরো রাউন্ডটা। তো আমি ওই সাইডেও যতটুকু নিয়েছি তো সেমভাবে এই পাশেও আমি ততটুকু নিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিব। আর একই নিয়মে কিন্তু এর উপরে ডাবল সেলাই দিয়ে দিবেন। আর অবশ্যই সেলাইয়ের প্রথম দিকে এবং শেষ দিকে এই যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ দুটি সেলাই করে নিয়েছি দুই সাইডেই। এখন আমি নিচে এই যে 2.5 ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই অনুযায়ী এখন আমি এই যে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনাদের যদি হাতের আন্দাজ না থাকে তো সম্পূর্ণ এভাবে করে 2.5 ইঞ্চি বরাবর আমি যেভাবে দাগটি দিয়ে নিয়েছি, আপনারা যতটুকু বেশি রাখবেন তো সেই অনুসারে দাগ দিয়ে নিতে পারেন। তো এভাবে করে সম্পূর্ণ এভাবে করে আমি যে নিচের যে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিব। তো আমি এখানে একটু বেশি রেখেছি, যেহেতু যদি ছোট হয়ে যায় পরবর্তীতে যাতে আমি বাড়িয়ে নিতে পারি। তো সম্পূর্ণ এভাবে করে আমি এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমি আপনাদের বুঝিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে কুচিগুলো। তো এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক আপলোড করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।